নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আবারও একটা niramish recipe আপনাদের সাথে শেয়ার করব। ভীষণ সহজ, ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করেছি, খেতে কিন্তু দারুণ লাগে। ভাত, রুটি যে কোনো কিছুর সাথেই খেতে পারেন, বানানো খুবই সহজ। আমি এই আজকে নিরামিষ রেসিপিটা কীভাবে করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। রান্নাটা করার জন্য এখানে আমি দেখুন দুটো কাঁচকলা আর একটা আলু নিয়েছি। এবার এই কাঁচকলা আর আলু খোসা শুদ্ধ সেদ্ধ করে নেব। আমি প্রেশার কুকারেই সেদ্ধ করে নিচ্ছি। এদিকে এক কাপ ছোলার ডাল ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। এবার এই ডালটা বেটে নিতে হবে। ডালের মধ্যে দিয়ে দিচ্ছি আদা কুচি আর দিয়ে দেব কাঁচা লঙ্কা। আদা আর কাঁচা লঙ্কা দিয়ে ডালটা পেস্ট বনে বানিয়ে নিতে হবে। তবে মিহি পেস্ট কিন্তু তৈরি করব না, একটু দানা দানা থাকবে। ডাল দিয়ে বড়া করলে ডাল বাটাটা কিন্তু একদম পেস্ট করলে ভালো লাগে না। এদিকে দেখুন কাঁচকলা এবং আলু দুই সেদ্ধ হয়ে গেছে, আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবার একটা ম্যাশারের সাহায্যে ভালো করে ম্যাশ করে নিতে হবে। এমনভাবে ম্যাশ করতে হবে যেন কোনো রকম দানা না থাকে। আপনারা চাইলে এই কাজটা হাত দিয়েও করতে পারেন। দেখুন সম্পূর্ণ ম্যাশ করা হয়ে গেছে। আবারও একটু হাত দিয়েও মেখে নিচ্ছি। যদি দানা থেকে যায় তাহলে হাত দিয়ে মেখে নিলে অসুবিধা হবে না। খুব ভালো করে সেদ্ধ করে নিলে মাখতে আর কোনো অসুবিধা হয় না, কোনো রকম দানা বা দলা থাকে না। ভালো করে মেখে নিয়েছি। এবার এর মধ্যে কিছু উপকরণ মিশিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি ভাজা মশলা, জিরে, ধনে, শুকনো লঙ্কা, এলাচ আর দারচিনি শুকনো খোলায় ভেজে নিয়ে তারপরে গুঁড়ো করে নিয়েছি। সেই মশলাটা দিলাম। দিয়ে দিলাম কালো জিরে, সামান্য একটু হলুদ আর স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে দিচ্ছি ডাল বাটা। এই ডাল বাটার সময় কিন্তু খুব বেশি জলের ব্যবহার করবেন না, তাহলে ডাল পাতলা হয়ে যাবে, বড়াটা কিন্তু ভালো লাগবে না। প্রথমে আমি দু চামচ ডাল বাটা দিয়েছি, দিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আপনারা লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। আমি যেহেতু কাঁচা লঙ্কা ডালের সাথে বেটে নিয়েছি এবং ভাজা মশলার মধ্যে শুকনো লঙ্কা আছে, সেই জন্য আর আলাদা করে লঙ্কা দিলাম না। এই চামচটা মেপে আমি আড়াই চামচ ডাল বাটা এখানে দিয়েছি, আর প্রয়োজন হবে না। খুব বেশি যেন ডাল বাটাটা পাতলা না হয় সেটা অবশ্যই খেয়াল রাখবেন। দেখুন সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এই সময় একটু চেক করে দেখে নেবেন বাইন্ডিংটা ঠিকঠাক হচ্ছে কিনা। যদি দেখেন বাইন্ডিং ঠিকঠাক হচ্ছে তাহলে আর ডাল বাটা দেওয়ার দরকার নেই, আর যদি মনে হয় ঠিকঠাক বাইন্ডিং হচ্ছে না তাহলে আরেকটু ডাল বাটা দিয়ে দেবেন। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম করে নিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। আমি এই রান্নাটা সর্ষের তেলেই করছি, তবে আপনারা চাইলে কিন্তু সাদা তেল দিয়েও করতে পারেন। এবার দেখুন এইভাবে ছোট ছোট বড়া তৈরি করে নিচ্ছি। আমি ছোট ছোট করছি, তবে আপনারা চাইলে কিন্তু একটু বড় করেও করে নিতে পারেন। যেভাবে আপনার ইচ্ছা হবে আপনি সেভাবেই করতে পারেন।
আপনি যদি এই কাঁচকলা আর আলু সেদ্ধর সাথে ডাল বাটা দিতে না চান, সেক্ষেত্রে কিন্তু বেসন দিয়েও এই বড়াটা করতে পারেন। এবার একটা মশলা রেডি করবো, তার জন্য মিক্সির জারের মধ্যে দিয়ে দিলাম টমেটো, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন, আপনারা চাইলে কিন্তু এখানে লঙ্কার গুঁড়োর ব্যবহারও করতে পারেন। আর দিয়ে দিচ্ছি আদা। এবার এই সব কিছু একটা পেস্ট বানিয়ে নেব। এদিকে দেখুন বড়াগুলো একদিক ভাজা হয়ে গেছে, অপর দিকটাও একই রকমভাবে ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে গ্যাসটা রেখে বড়াগুলো ভেজে নিচ্ছি, তাহলে ভেতর থেকেও খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে, খেতেও এই বড়াগুলো খুব ভালো লাগবে। নাড়াচাড়া করে দেখুন বেশ লাল করে ভেজে নিয়েছি। এই বড়া কিন্তু আপনারা ডাল ভাতের সাথে খেতে পারেন বা স্ন্যাক্স হিসাবেও খেতে পারেন। এইভাবে সব বড়া ভেজে নিয়েছি। বড়া ভাজা হয়ে গেছে। এবার আমি রান্নাটা শুরু করব। গ্যাসে যে কড়াই বসানো ছিল তার মধ্যে যেই তেল আছে ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম আলু। আলু দেওয়াটা এই রান্নায় অপশনাল, আপনারা চাইলে আলু ছাড়া শুধুমাত্র বড়া দিয়েও রান্নাটা করতে পারেন। আলুটা নেড়ে চেড়ে বেশ লাল করে দেখুন ভেজে নিয়েছি। এবার এই আলুগুলোকে একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। কড়াইতে যে তেল আছে এই তেলেই কিন্তু বাকি রান্না করব। বড়া ভাজতে বেশ অনেকটাই তেল লেগেছে, সেই জন্য আর আলাদা করে তেল দিচ্ছি না। ওই তেলের মধ্যে ফোড়নের জন্য জিরে, শুকনো লঙ্কা এবং এবং তেজপাতা দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে নিলাম। ফোড়নটা দেখুন ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়েছি। আর দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। গ্রেভির রঙটা কিন্তু ভীষণই ভালো হয় যদি এইভাবে গুঁড়ো মশলাগুলো দেওয়া হয়। তবে আপনারা চাইলে জলে গুলেও এখানে ব্যবহার করতে পারেন। আর এই গুঁড়ো মশলা যদি সরাসরি তেলের ওপরে দেন তবে অবশ্যই খেয়াল রাখবেন তেল যেন অতিরিক্ত গরম না হয়, তাহলে কিন্তু মশলা দেওয়ার সাথে সাথে পুড়ে যাবে, গ্রেভির রঙটা একদমই ভালো হবে না আর তরকারির টেস্টও ভালো লাগবে না। মিক্সিতে বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। ভালো করে এবার মশলা কষিয়ে নেব কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করেছি। দেখুন মশলা থেকে কিন্তু তেল বেরোতে শুরু করেছে। মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা। জিরে গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো এক চামচ দিলাম, চিনি দিয়ে দিলাম। নিরামিষ রান্না, চিনি দিলে কিন্তু খুব সুন্দর টেস্ট হয়। দিয়ে দিলাম লবণ আর মিক্সির জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। আবারও ভালো করে নেড়েচেড়ে মশলা কষিয়ে নেব। আর মশলা কষানোর সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রাখবেন। জল দিয়ে দেখুন খুব ভালো করে নেড়েচেড়ে দিলাম। কড়াইটা ঢাকা দিয়ে কিছুক্ষণ মশলাটা ভালো করে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকনাটা খুলে এবার একটু দেখে নিচ্ছি। মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। মশলা থেকে একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে।
এবার গ্যাসের ফ্লেমটা আবারও একদম কমিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি বাড়িতে তৈরি করা টক দই এক চামচ। নিরামিষ রান্না বা আমিষ রান্না যে কোনো রান্নায় কিন্তু টক দই দিলে খেতে খুবই ভালো লাগে। আপনাদের যদি ইচ্ছে না হয় তাহলে টক দইটা স্কিপ করতে পারেন বা টমেটো না দিয়ে শুধুমাত্র টক দই দিয়েও রান্নাটা করে নিতে পারেন। দই দিয়ে আরও এক মিনিট মতো একটু ভালো করে কষিয়ে নেব। খুব বেশিক্ষণ কষানোর আর প্রয়োজন নেই, দই দিয়ে খুব বেশিক্ষণ না কষানোই ভালো। দেখুন মশলা থেকে আবারও তেল বেরোতে শুরু করেছে। এবার এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে মশলার সাথে একটু ভালো করে কষিয়ে নেব, তাহলে তরকারিটাও ভালো লাগবে আর আলুগুলোও কিন্তু খেতে খুব ভালো লাগবে। কড়াইটা একটু ঢাকা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ ঢাকা দিয়ে মশলা কষিয়ে নিলাম আলুর সাথে। এবার ঢাকনা খুলে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। সব কিছু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দেব হিং। যেহেতু নিরামিষ রান্না সেই জন্য একটু হিং দিলে খেতে খুব ভালো লাগে। তবে যদি আপনাদের হিংয়ের গন্ধ পছন্দ না হয় হিংটা বাদ দিতে পারেন, বা আপনারা চাইলে তেলের ওপরে ফোড়ন দেওয়ার সময়ও কিন্তু হিংয়ের ব্যবহার করতে পারেন। হিং দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। যে কোনো বড়া রান্নার সময় কিন্তু জলের পরিমাণটা একটু বেশি দিতে হয়, বড়া কিন্তু অনেকটাই ঝোল টেনে নেয়। দেখুন বেশ অনেকটাই আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিলাম। দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা একটা। ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দেব। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে একটু দেখে নিচ্ছি আলুটা সেদ্ধ হয়েছে কিনা। দেখুন আলু কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। লবণ মিষ্টিও চেক করে দেখে নিয়েছি, একদম ঠিকঠাক আছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়াগুলো। বড়া দিয়ে খুব বেশিক্ষণ রান্না করার প্রয়োজন নেই। এই বড়াগুলো কিন্তু ভীষণই নরম হয় আর খেতেও তেমনই সুস্বাদু হয়। দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ঘি। নিরামিষ রান্না, ঘি গরম মশলা দিলে তো খেতে খুবই ভালো লাগে। ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আবারও কড়াইটা ঢাকা দিয়ে মিনিট দুয়েক রান্না হতে দেব, তার থেকে বেশি রান্না করার কোনো প্রয়োজন নেই। দেখুন দু মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে আবারও হালকা হাতে একটু নেড়ে চেড়ে দিলাম। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। অফ করে এইভাবে ঢাকা দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তারপরে আমি গরম গরম তরকারি সার্ভ করে দেব। তৈরি হয়ে গেছে আমার আজকে নিরামিষ বড়ার তরকারি বা কাঁচকলা আলু বড়ার তরকারি। ভীষণ সহজ রান্না, ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই তৈরি করে নেওয়া যায়, খেতেও কিন্তু ভীষণই ভালো লাগে। যারা নিরামিষ খেতে পছন্দ করে না তাদের যদি এইভাবে তৈরি করে দেন আশা করি তারাও খেতে কিন্তু ভীষণই ভালোবাসবে। আমার আজকের এই niramish recipe আপনাদের কেমন লাগলো বাড়িতে তৈরি করে দেখবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।